Hello everyone, welcome back to my channel, welcome back to my another video. So আমি Suvagata, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে হলো গিয়ে 7th of February, এখন বাজে অ্যারাউন্ড 3টে দুপুরবেলা। তো আমাদের গাড়ি আসবে আজকে। আমি আবার হালিশহর থেকে চন্দননগর চলে যাব আমার শ্বশুরবাড়ি, আর আমার মেয়ে যাবে মেয়ের বাপের বাড়ি। মা মায়ের বাপের বাড়ির থেকে মেয়ের বাপের বাড়িতে নিয়ে যাবে। যাই হোক, এনিওয়ে, তো চলো ব্লগটা স্টার্ট করে কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো আর দেখাতে থাকবো। আশা করছি ব্লগটা তোমাদের রোজকার মতো খুব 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 ভালো লাগবে। ভালো লাগলে তোমরা সবাই জন্য do like, comment, share and subscribe to my channel. So let's get started. আর এই যে আমার মেয়েকে রেডি করে শুইয়ে রেখেছি। এখন আমি বাদ বাকি যা আমার প্যাকিং করা বাকি আছে সেগুলো প্যাকিং করে নিয়ে তারপরে আমরা রওনা দেবো। লাগেজ সব নেওয়া হচ্ছে, বাচ্চা নিয়ে যাওয়া মানে কত জিনিস বুঝতেই পারছো। I miss my home, my sweet home, আমার ঠাকুর ঘর, মা কালীর বেদি, গনুজি।
তো আমাদের বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে, এখন প্রায় 3:30 বাজে। আর একটু আগে বেরোলে ভালো হতো, তো যাই হোক, তো কখন পৌঁছানো যায় দেখা যাক। আর এই যে আমি আর মা পিছনটায় বসে আছি, আর সামনে বাবা বসে আছে। হ্যাঁ, যাই হোক, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ব্লগটা রোজকার মতো আজকেও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে জানো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
We've been living in sin so long, all the feels are gone. Fella stopped me on the street last night, said everything's alright. Roller coaster, make it through the day upright. It seems your meal ticket is gone, but life goes on. I could never imagine something better. Yeah, right. Now you're cooking on high heat in the middle of the street. Roller coaster, take me to a better time. Let's go. All sing your high line with the Roller coaster of life. Yeah. It's time to all choose your timeline on the roller coaster of life. Oh, you seem to easily forget how to place your bet. When everyday life gets you down, you gotta steal the crown. Got to own it. Don't bitch and moan about it, please. God forbid you scrape your knees, and it's nothing to sneeze at. Oh, I've told you over and over again. You gotta get both hands around it and make your own plans. Roller coaster, it's taking over. It's about time.
তো চলে এসেছি আমি বাড়িতে। এবার তোমাদের চলো আজকে কেন চলে এলাম সেটা রিজনটা দেখাচ্ছি। কাকা ওখানে ছাদে ঘুরছে, ওই যে বাবা দাঁড়িয়ে। তো তোমাদের যে মাটন আছে, ও লোকে লোভ দেবে তো অর্ণব দাদা। এবার থেকে তাহলে মেয়ের অন্নপ্রাশন। আমার বর এখন বিকেল 5টা বাজে, এখন সাউন্ড বক্স পরিষ্কার করছে। চট করে ওকে এইসব দৃশ্য দেখা যায় না, এখন দেখা যাচ্ছে, কারণ আজকে ওদের পিকনিক আছে তো ওই জন্য।
And now it's about to leave. Oh, roller coaster. Oh, roller coaster.
So guys, তোমরা দেখলে এতক্ষণ ওদের পিকনিকের অনেক ছোট ছোট ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে অনেক কাজ ছিল এতদিন বাদে। সেই আমি গত মাসের 23 তারিখ I think কি 24 তারিখ ওই বাড়ি গেছি, তারপরে আজকে 7 তারিখে ফিরলাম। তো অনেক ঘরটা যেহেতু মেয়েকে নিয়ে এসেছি, বেডশিট সমস্ত কিছু চেঞ্জ করলাম। আর তোমরা ভাবতে পারো এই চারিদিকে সব চাদর টাদর টাঙানো কেন, অ্যাকচুয়ালি কি হয়, কাচের জানলা তো ঠান্ডা ঢুকে, ওই জন্য এগুলো টাঙিয়ে রেখেছি। তো সেই সব করছিলাম বলে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি, আর বেশি লেন্দি করছি না, কারণ আর শরীর দিচ্ছে না, আর ভালো লাগছে না। আবার চেষ্টা করব খুব শিগগিরই আরেকটা ভালো ব্লগ নিয়ে তোমাদের কাছে আসার। আর এই ব্লগটা আশা করি তোমরা খুব এনজয় করেই দেখলে, ভালো লাগলে আরেকবার বলে রাখি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটায় লাইক কমেন্ট শেয়ার করে দিও। Okay, tata, I love you guys, bye.